আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আল্লাহর পঞ্চম নাম নিয়ে আলোচনা করব। আল্লাহর পঞ্চম নামটি হলো আল কুদ্দুস, অর্থাৎ মন্দ থেকে মুক্ত। আল্লাহ হলেন পবিত্র। যে ব্যক্তি দৈনিক সূর্য অস্ত যাওয়ার আগে, মানে প্রতিদিন ইয়া কুদ্দুস এই ইসমটি একশো বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরকে সকল প্রকার রুহানি ব্যাধি থেকে পবিত্র রাখবেন। শত্রুর যদি মোকাবিলা হয়, আপনার ভয় হয় যে আপনার কোনো শত্রু আছে, তাহলে আপনি অধিক পরিমাণে এই ইসমটি পাঠ করবেন, আপনি শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাবেন। এবং যে ব্যক্তি প্রতিদিন ফজর এবং মাগরিবের পর এগারো বার করে ইসম মোবারক পাঠ করবে, সেই ব্যক্তি আল্লাহর অনুগ্রহে যদি কোনো ঘৃণিত বা লজ্জাজনক তার ব্যাধি থাকে, সে সেই রোগ থেকে শেফা লাভ করবে। এবং যে ব্যক্তি সব সময় একভাবে যখন ঈশার নামাজ হবে, সেই ঈশার নামাজের পর অন্ধকারে বসে একাধারে এক হাজার বার ইয়া মালিকু ইয়া কুদ্দুস পাঠ করবে, আল্লাহর অনুগ্রহে তার নিন্দাকারীগণ স্বয়ং অপমানিত ও লাঞ্ছিত হয়ে যাবে এবং পাঠক ইসমের বরকতে সর্বদাই সম্মান পাবে, তার চাকরি বহাল থাকবে, তার ধন সম্পদে বরকত হবে। সুবহানাল্লাহ। আর গর্ভবতীর গর্ভস্থিতির দিন থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন পর্যন্ত যদি ইসম মোবারক কোনো গর্ভবতী মহিলা পাঠ করে, তাহলে এবং দৈনিক একচল্লিশ বার করে পাঠ করে পানি কিংবা দুধের উপরে দম করে সে খেতে পারে, তাহলে আল্লাহর অনুগ্রহে সে চরিত্রবান সন্তানের মাতা হতে পারবেন, অর্থাৎ চরিত্রবান মাতা পিতার কৃতজ্ঞ সন্তান তার ভূমিষ্ঠ হবে। সুবহানাল্লাহ।